হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তো ভালা আছি পুরা। আর লইয়া আইলাম আর একটা সিলেটি ব্লগও। আজকে যাইরাম মার্কেটো। আমরা প্রত্যেক মাসের স্যালারি আওয়ার পরে মার্কেটো যাই। আর যেহেতু মার্চও গেছি না, এপ্রিল মে যাইরাম, 2 মাস পরে যাইরাম, একটু লেটলি প্রবলেমের কারণে। তো আমি আর বর্দি যাইরাম গিয়া যেখানো আটিয়া জেজে মিলস থাকিয়া, আমরা কোম্পানির থাকিয়া। এখন গেট থাকি বাইর অইয়া আর কোনো ভিডিও করছি না, ডাইরেক্ট বাজারো গিয়া মনে অইছে যে হ্যাঁ আম লইরাম। বর্দিরেও কইরাম একটা ভিডিও ক্লিপ করার লাগিয়া। তো ওরা অত সময় পরে বাসও দাঁড়াইয়া গেছি, কেন বাসও সিটও পাওয়া যায় না, কিতা ভিডিও করতাম। আর পরে গিয়া আম লইরাম, আমের যে দাম কম, তো আম উম লইয়া আই গেলাম, আর ভিডিও করছি না, ডাইরেক্ট I গেছি। কই এখন কিতা কিতা লইছি রুমো গিয়া শেয়ার করমু। ওখানে বাজারও অতটা ভিড় আছলো, আর বাসও প্রবলেম, বাসও সিট পাইছি না, আর বাজারও গরম প্রচণ্ড, তাহলে কিচ্ছু করছি না ভিডিও, কই রুমো গিয়া জাস্ট একটা ব্লগ বানাইমু। তো এখানে কিতা কিতা আনছি সব কিছু দেখাই, আপনাদের লগে শেয়ার করমু, তাহলে আজকের ব্লগটা। তো দেখিও পুরা ব্লগটা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেন আম আনছি, আমর লগে আজকে একটা ঘটনা অই গেছে। আমি ফার্স্টে গিয়া আমরা লই লিছি 1 কেজি আম এক জাগা থাকি 50 টাকা দিয়া, পরে গিয়া বর্দিয়ে দাম করে আর এক জাগা দেখইন 2 কেজি আম অইলো 50 টাকা, তাইন ইটাও ছাড়ছইন না, লইছইন। আর এখানে আমরা সার্ফ লাগে যে আমরা যেহেতু ইয়ো থাকি রুমের মধ্যে, তো দুজনে কাপড় ডেইলি ধুইতে লাগে, তাহলে কি কারণ বাজারও পাইকারি হিসাবে পাইছি চাইর প্যাকেট 100 টাকা লই লাইছি। আর এখানে তান সুপারি, এখানে ইটা সুপারি তো পাওয়া যায় না, একটা দোকানও পাওয়া যায়, তো এখান থাকি তাইন লইছইন। আর চা দিয়া খাওয়ার লাগি টুসও লইছইন একটা, আর টুসর লগে মেরিগোল্ড। আমি কইলাম চা দিয়া মেরিগোল্ড আর পানি দিয়া বলে তাইন টুস তো চা দিয়া খাইবা, আর মেরিগোল্ড পানি দিয়া খাইতা, তান ভালা লাগে বলে, তার লাগিয়া দুনোটা লইছইন। আর মলর মধ্যে get one buy one free আছলো, অফার আছলো, তাহলে কইরা লইলা। আর বুঝিয়া লইছি 1 কেজি, চা দিয়া খাইতে ভালা লাগে। এখানে কোনো সময় ভাত খাওয়া যায় না, ক্যান্টিনও বহুত খারাপ কিচ্ছু দেয়। এই বুঝতে পারলাম এখন কত কষ্ট আমরা এখানে থাকতে। আর কই থাকি দেখরা কমেন্ট করিও একটু। কারণ মরিচও আনছইন, যে মরিচ খাইন বর্দি, আমার তো ভালা লাগে না। আর এখানে কলগেট লইছি, কলগেট এক সপ্তাহ যাইতো না। তো আমি ভিডিও করাম যাই না, কিতা ভয়েস ইতা ওর নি না, আর কিরকম লাগে ভুলিও যাই। আর ভিডিও ভয়েস স্টার্ট করলে কিতা কইতাম, মানে মাথাত আয় না। আর সব থাকি যেটা মানে লাভ অইছে আমরার বাজারো গিয়া, এটা অইলো টমেটো 10 টাকায় পাইছি 1 কেজি। বহুত জাগার দাম, এটা না একটু ছোটো ছোটো আছলো তো 10 টাকায়। আর বর্দি কইরা আঙ্গুর খাইতা তো আঙ্গুরও লইছইন তাইন এই আর 70 টাকার। আর ওই যে একটা ভিডিও আছে মধু মধু ভিডিও, ইটা কররা তাইন আম দিয়া। আমি কইছি করিলাও, আমিও একটু ক্লিপ উঠাই দিছি মধু মধু, ভয়েস কাটি দিছি, কারণ আয়নার মধ্যে আমার পিছনে দেখা যায়। সবাই একটু অ্যাভয়েড করি দিও। আমি ক্যামেরা করতে সময় কিন্তু আমি ভুলি গেছি, এখন দেখলাম। আর তাইন মধু মধু ভিডিও বানাইরা, তাইন এটা তিয়র।